রেজিস্ট্রেশন দু হাজার পনেরো, অল অপশন অটো। আমাদের কাছে রাশ দুইটা আছে, একটা ব্ল্যাক কালার আর একটা হচ্ছে গ্রে কালার।
Grey colour.
দেখেন একদম ফ্রেশ, অকটেন ড্রাইভের গাড়ি।
ওকে, এক্সেসেলুন।
X saloon ninety nine model, পনেরোশো সিসি, অল অপশন অটো।
সর্বপ্রথম আমরা চেষ্টা করি আসলে লোকেশনে বলে দেওয়ার জন্য। আমরা ফার্স্ট আজকে লোকেশনে বলে দিচ্ছি, এটা হচ্ছে মোহাম্মদপুর নবীনগর হাউজিং প্রকল্প, ঢাকা উদ্যান। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এরপরেও যারা চিন্তা অসুবিধা অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আমরা কোথায় চলে আসছি? BD Car Point. এই হচ্ছে BD Car Point দুই। আর আমার সাথে থাকবে রাসেল ভাই। এই হচ্ছে রাসেল ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে ভাই।
আলহামদুলিল্লাহ। ওকে, লোকেশনটা অলরেডি আমি বলে দিয়েছি, তারপর আপনি একটু বলে দেন ভাই।
আমাদের নতুন শোরুমের ঠিকানা হচ্ছে রোড নম্বর দুই, হাউস নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটা zero one seven two four nine five one double zero two.
Okay, আজকে প্রথম কি দিয়ে শুরু করব?
প্রথম সবসময় তো ছোটো দিয়ে শুরু করি, আজকে বড় দিয়ে শুরু করি, ঠিক আছে?
চলেন চলেন।
এটা হচ্ছে টয়োটা পাঁচো, এটার মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, অল অপশন অটো, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা
দেখেন
আচ্ছা, এটা হচ্ছে সেভেন সিট, বাট এটাতে আপনি আটজন লোক অ্যাভেলেবেল বসতে পারবেন।
এই যে, হ্যাঁ সেভেন সিট, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন একদম ফ্রেশ, আট সিটের গাড়ি, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, বিশ সিরিয়াল, ঠিক আছে, একদম ফ্রেশ।
আচ্ছা, চাকাটা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। ওকে, আমরা একটু ভিতরটা দেখি।
হ্যাঁ, ভিতরে বেজ ইন্টেরিয়র, ঠিক আছে।
মাশাআল্লাহ, ওফ দারুণ। এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকছে, সিট কভার, সিলিং, আলহামদুলিল্লাহ। এবং সিসি কত ভাইয়া?
এটা সিসি হচ্ছে পনেরোশো,
পনেরোশো সিসি। ওকে, এটা কি অকটেন দিবেন?
অকটেন টাইপ, চারটা চাকাই নতুন।
চারোটা চাকাই নতুন।
হ্যাঁ
এই দেখেন চাকাগুলো দেখছেন, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
হ্যাঁ,
এই হচ্ছে গাড়ির কন্ডিশন। কোনো হিটিং হিস্ট্রি নাই তো ভাই রাসেল ভাই?
কোনো হিটিং হিস্ট্রি নাই, একদম ফ্রেশ।
হ্যাঁ,
এই যে চারটা চাকাই নতুন, দেখেন।
এই যে চাকা, ভিতর, সিলিং, আলহামদুলিল্লাহ। যেদিকে তাকাই গাড়ি আপনারা কেমন দেখতেছেন ওটা আমাদেরকে একটু কমেন্টসে জানাবেন। এর সিট আমরা যেটা বলছিলাম চারজন, তিনজন, দুই, তিনজন, এই তো দুইজনই ধরেন, আটজন।
এখানে আবার আর্মরেস্ট ব্যবহার করতে পারবে। হ্যাঁ, এই যে
এই ও
এখানে তিনজন বসতে পারবে।
আচ্ছা, এবং গ্লাস সবগুলো অরিজিনাল ভাই? বলেন রাসেল ভাই।
এটার মডেল হচ্ছে দু হাজার নয়, রেজিস্ট্রেশন দু হাজার পনেরো, অল অপশন অটো, পনেরোশো সিসি, আট সিটের গাড়ি।
আচ্ছা,
নর্মালি এগুলো সাত সিট বেশি হয়, এই গাড়িটাতে আট সিটের ক্যাপাসিটি আছে। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চোদ্দো লক্ষ তিরিশ হাজার টাকা, চোদ্দো লাখ তিরিশ।
চোদ্দ লক্ষ তিরিশ। আচ্ছা, এরপর থাকছে
এরপর থাকে হচ্ছে X Corolla, most popular একটা কার।
X Corolla,
এখানে একদম ফ্রেশ কন্ডিশন, দু হাজার পাঁচের মডেল, দু হাজার বারোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়ালের একটা গাড়ি, পনেরোশো সিসি, অল অপশন অটো। এই দেখেন ইঞ্জিন সাইডটা একদম ফ্রেশ আপনার।
অল অফ
হ্যাঁ
কোনো হিটিং হিস্ট্রি নেই।
হ্যাঁ একদম ফ্রেশ।
এটা ভিতরটা দেখি আমরা। হ্যাঁ, অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকছে, অল অপশন অটো।
হ্যাঁ,
সিএনজি করা আছে।
সিএনজি করা আছে সিক্স লিটারের, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তেরো লাখ পঁচাত্তর।
তেরো লক্ষ পঁচাত্তর। আচ্ছা, এরপর থাকবে আমাদের জিপ রাশ
টয়োটা টয়োটা রাশ, এটার মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দু হাজার বারো, অল অপশন অটো, পনেরোশো সিসি।
বারো
আপনার প্রাইভেটের আইকড দিয়ে জিপের ফিল পাবেন। আমাদের কাছে রাশ দুইটা আছে, একটা ব্ল্যাক কালার আর একটা হচ্ছে গ্রে কালার।
গ্রে কালার।
দেখেন একদম ফ্রেশ, অকটেন ড্রাইভের গাড়ি।
ওকে, অকটেন নেবেন কোনো ভাই সিএনজি এলপিজি করতে চাইলে রাসেল ভাইয়ের সাথে আলোচনা করে করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
Okay, all option auto, C C পনেরোশো, যেটা প্রাইভেটের খরচ আমরা জিপ বলে থাকি।
হুম জি হুম
এদি স্পেস দেখেন, আলহামদুলিল্লাহ প্রচুর স্পেস পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এটা আমরা দেখাই দিই।
হ্যাঁ প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস তেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তেরো পঁচাত্তর, সব তেরো।
তেরো পঁচাত্তর, তেরো লক্ষ পঁচাত্তর
এক্স করোলা, এটার মডেল দু হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দু হাজার দশ, অল অপশন অটো, পনেরোশো সিসি। দেখেন এমন হবে, একদম ফ্রেশ,
ইনশাল্লাহ। এটা সিএনজি করা না?
সিএনজি করা।
সিএনজি করা আছে, সিসি পনেরোশো।
হ্যাঁ, এটা পাঁচের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, দশের রেজিস্ট্রেশন, দশের রেজিস্ট্রেশন।
এটা মডেল কত বলেন রাসেল ভাই? পাঁচের মডেল, দশের রেজিস্টার।
হ্যাঁ
এটা এলপিজিতে কনভার্সন করা, এলপিজি করা আছে।
হ্যাঁ এলপিজি করা আছে, নাইনটি লিটার এলপিজি করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা এলপিজি করা আছে।
হুম এটা হচ্ছে তেরো লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, তেরো পঞ্চান্ন।
এটা প্রাইস কেমন দিবেন? তেরো পঞ্চান্ন, তেরো লক্ষ পঞ্চান্ন হাজার।
এবার আছে টয়োটা কর্সা, এটার মডেল হচ্ছে নাইনটি এইট, রেজিস্ট্রেশন দু হাজার তিন, অল অপশন অটো, তেরোশো একত্রিশ, একদম ফ্রেশ একটা গাড়ি, পনেরো সিরিয়ালের গাড়ি, কোথাও কোনো ধরনের হিটিং ইস্যু নাই। ইঞ্জিন সাইডটা যেমন হবে, নামানোর থেকে সিএনজি করা, ফার্স্ট পার্টির নামে গাড়ি,
আচ্ছা, এসি কমপ্লিট, A C A C complete, TV আছে দেখা যায়, auto gear,
একদম ফ্রেশ। হ্যাঁ সব কিছু complete. হুম auto gear,
C N G করা আছে।
সিএনজি করা আছে, এগুলো সব নামায় রাখা আছে, সব দিয়ে দেওয়া হবে, শুধু দেখানোর জন্য।
আচ্ছা
দেখেন এখন কিন্তু কোনো কালার হয় নাই, একদম অরিজিনাল কালার আছে।
আচ্ছা, এটা দাম কেমন দিবেন ভাই?
এটা আমাদের আজকে প্রায় পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ লাখ পঁয়ষট্টি।
পাঁচ লাখ পঁয়ষট্টি। আচ্ছা, access loan,
Access saloon ninety nine model, পনেরোশো C C, all option auto, ninety nine model, পনেরোশো সিসি।
all option auto.
সেমের একটা দুই হাজার মডেলের আছে, তেরোশো সিসি, ওটা আমার পাশের শোরুমে আছে, একদম ফ্রেশ।
আচ্ছা
দেখেন এই যে একদম ফ্রেশ কন্ডিশন, পনেরোশো সিসি।
ওকে, এটা কেমন দিবেন দাম রাসেল ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার সাত লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, সাত লাখ পঞ্চান্ন।
সাত লক্ষ পঞ্চান্ন, সাত লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পেপারস কমপ্লিট, সিএনজিতে কনভার্সন করা, ঠিক আছে।
হ্যাঁ এই পিছন সাইডটা যেমন হবে, একদম ফ্রেশ। জি, সাত লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, লক্ষ পঞ্চান্ন।
এরপরে আসছে বাঘের বাচ্চা, দেখছেন সুজুকি আল্টো দুই হাজার বারো মডেল, দু হাজার বারোতে রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, এখনো ফার্স্ট পার্টির নামে।
বাঘের বাচ্চা, ওয়াও। আচ্ছা,
ইঞ্জিন সাইডটাই যেমন হবে দেখেন, নতুনের জ্ঞান পাবেন এখনো, ঠিক আছে।
উফ দারুণ,
Super cool A C,
A C complete,
steering power, বাকি সব কিছু ম্যানুয়াল, গিয়ার টিয়ার সব কিছু ম্যানুয়াল, স্টারিং পাওয়ার, হ্যাঁ ঠিক আছে, অকটেন ড্রাইভ।
পাওয়ার। আচ্ছা, এটা অকটেন ভাই, অকটেন
এই যে পেছন সাইডটা, এই যে অনেক জায়গা, গাড়ি ছোট কিন্তু অনেক জায়গা আছে স্পেস।
স্পেস স্পেস আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, নতুনের ঘ্রাণ পাবে গাড়িটাতে।
এটা অকটেন দিবেন। এটা আল্টো, এই যে আল্টো চার লক্ষ পঁয়তাল্লিশ।
এটা প্রাইস হচ্ছে চার লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, চার লক্ষ পাঁচচল্লিশ, হ্যাঁ পঁয়তাল্লিশ।
আচ্ছা আচ্ছা, এরপর থাকছে এরপর থাকছে আরেকটা।
এরপরে থাকছে আপনার হান্ড্রেড এল এক্স লিমিটেড, এটা model nineteen ninety three, registration দুই হাজার এক, অল অপশন অটো, পনেরোশো C C, L X limited hundred.
আচ্ছা
দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নেই।
ইনশাআল্লাহ,
এখন কিন্তু সিট কভারটা ব্যবহার হয় না, দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
সিট কভারগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, এবং all option auto.
সিট সিএনজি করা আছে, All option auto,
Okay, এবং সিএনজি তো কনভার্সন করা আছে, কোনো হিটিং স্টোরি আছে কিনা দেখেন মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে। জি, পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ লক্ষ পঁয়ত্রিশ।
এটা দাম কেমন দিবেন? পাঁচ লক্ষ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ওকে।
এরপর আছে টাটা ন্যানো দুই হাজার সতেরো মডেল, অল অপশন অটো, পনেরোশো সিসি, কোথাও কোন ধরনের হিটিং হিস্ট্রি নাই ভাই।
সতেরো। আচ্ছা, অল বা প্যাকেট, একটা প্যাকেট
দেখেন বারো মডেলের গাড়ি, কি বারো তিরিশ, কি বারো সিরিয়াল, সতেরো মডেল, সতেরো registration, all option auto, হ্যাঁ অ্যান্ড্রয়েড প্লেয়ার, ছয়শো চব্বিশ সিসি,
বারোশো, all option auto, Android player আছে দেখা যায়। আচ্ছা, papers complete.
Paper full complete, এক বছর দুই বছর কমপ্লিট।
Mileage কেমন থাকবে এটা ভাই?
বিশ কিলো যাবে পার লিটারে, বিশ থেকে পঁচিশ, বিশ থেকে পঁচিশ কিলো, হ্যাঁ পার লিটারে, লং ড্রাইভ, লং রোডে, লং রোডে জি।
বিশ থেকে পঁচিশ পার লিটারে, বিশ থেকে পঁচিশ, ছয়শো চব্বিশ সিসি,
আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চার লক্ষ নব্বই হাজার টাকা, চার লক্ষ নব্বই।
চার লাখ নব্বই। আচ্ছা,
এরপর আসছে টাউন এক্স নোহা, এটার মডেল দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো, অল অপশন অটো, পনেরোশো সিসি, চারটা চাকায় নতুন হবে।
চোদ্দো। এই চাকাগুলো আছে
আপনার সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে নাইনটি লিটারের, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
সিসি পনেরোশো, আপনার বাট এইট সিটের একটা গাড়ি পাইতেছেন, ঠিক আছে মাশাআল্লাহ।
সিসি পনেরোশো, এইট সিটের গাড়ি, ফাইভ ডোর, চারটা চাকা নতুন।
চাকাগুলো একেবারে নতুন হয়ে যেতে, চারটা চাকা আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ এই যে
পিছনে গ্লাসটা অরিজিনাল দেখেন, তিপ্পান্ন সিরিয়াল,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই যে ভিতরটা দেখেন ভাই, যারা রুটি রুজির জন্য নিতে চাচ্ছেন, ফ্যামিলির জন্য, তারাও কিন্তু এটা নিতে পারেন, একদম ফ্রেশ একটা গাড়ি।
ঠিক আছে। Okay, papers complete, A C complete.
আর এই গাড়িটি আমাদের আজকের প্রাইস হচ্ছে সাত লক্ষ সাত লক্ষ নব্বই হাজার টাকা, সাত লক্ষ নব্বই হাজার টাকা। কি সরি, টাটা ন্যানো মডেল দু হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দু হাজার চোদ্দো, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল, ছয়শো চব্বিশ সিসির একটা গাড়ি, সুপার কুল এসি, একদম ফ্রেশ কন্ডিশন আছে। সামনের গ্লাসটা একটু ফাটা আছে, আমরা চেঞ্জ করে দেবো আলোচনা সাপেক্ষে।
সামনে গ্লাসটা ফাটা, আচ্ছা আচ্ছা, ওকে, এসি কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ সব কিছু কমপ্লিট।
আর বেলুনও ভরা দেখছেন, বেলুন ফ্রি গাড়ির সাথে।
হ্যাঁ
টাটা ন্যানো টুইস্ট, এটার দাম কত দিবেন?
হুম হ্যাঁ, টাটা ন্যানো টুইস্ট। এটার প্রাইস হচ্ছে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পেপারস?
তিন লক্ষ ভরপুর পেপার, ভরপুর। ভিডিও এখানে শেষ করছি। আর যাওয়ার আগে বলছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ যেন সমস্ত মাখলুককে ভালো রাখে। সবার প্রতি একটাই রিকোয়েস্ট, পাঁচ টাইম নামাজ অবশ্যই জামাতের সহিত আদায় করবেন। আর ফ্যামিলিতে যারা নামাজ পড়ে না তাদের নামাজের তাগিদ দিবেন। আর মা বোন যারা আছে তাদেরকে পর্দার ব্যবস্থা করে দিবেন। আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবসময় দিনের পথে রাখে এবং দিনের পথে চলার তৌফিক দান করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।